ভিডিও করব না। তারপরে হচ্ছে না তোমাদের একটা দেখাই, আমিও আজকে নতুন করছি, জীবনে করিনি এই রান্নাটা, তাই আমি ভাবলাম তোমাদের আগে মশলাটাই শেয়ার করি, তারপরে দেখাচ্ছি কী রান্না আজকে নতুন করব। তো এই যে রয়েছে শুকনো লঙ্কা, এটা মৌরি রয়েছে, আর এই যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ এটা তিল রয়েছে, আর আদা আছে, আর নিচে রয়েছে কাজু বাদাম। কোথায় গেলেই কাজু বাদাম, এই যে মোটামুটি 4-5টা দিয়েছি এরকম গোটা কাজু বাদাম, ঠিক আছে। এবারে যেটা দেবো এটা হচ্ছে একটা মশলা বানাচ্ছি এখন। এবারে যেটা দেবো এই যে কিছুটা এলাচ, 3 3 6 7টা এলাচ দিলাম, ঠিক আছে। এই যে দেখো এবারে গরম মশলার মধ্যে দেখেছি এই গোলমরিচের মতন দেখতে এটা থাকে, আর এটা তো বড় লবঙ্গ মনে হয়, বড় এলাচ না লবঙ্গ, বড় বড় এলাচ মনে হয় নাকি বড় লবঙ্গ, যাই হোক আমি চিনি না অত। আর জিরের মতন একটা কি রয়েছে সেটাও আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি কিছুটা, ঠিক আছে, আর কিছু দেবো না। এবারে এটাকে জল দিয়ে এখন মিক্সিং করে নেব। মশলা তো তোমরা দেখেই নিলে, হয়তো মনে হতে পারে যে পরিমাণটা আমি তো এখানে কিছুই বললাম না, সমস্তটাই মৌরি বলো আর তিল বলো ওটা 1 চামচ করে নিয়েছি। আদা হচ্ছে মোটামুটি 25 গ্রামের মতন আদা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তোমাদের তো বললাম 4-5টা কাজু বাদাম দিয়েছি, আর হচ্ছে এলাচ 6-7টা দিয়েছি, আর হচ্ছে গরম মশলার মধ্যে যেটা থাকে ওটা যেটুকু দিয়েছি হাতের মধ্যে তোমরা দেখে আশা করি বুঝেই যাবে। তো এইগুলো দিয়েই আর কি মশলাটা বানিয়ে নিলাম, একদম জল দিয়ে অল্প করে দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। এবারে বলি কি রান্না করব। সত্যি কথা বলতে জীবনেও আমি এই রান্নাটা করিনি, আজ প্রথম আমি এই রান্নাটা করছি। তাই আর কি ভাবলাম প্রথমবার যখন করছি তখন আবার তোমাদের সাথে শেয়ার করব না, সেটা হতে পারে। তাই চট জলদি করে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা নিয়ে চলে এলাম। বিভিন্ন রকমের ভিডিও, আমার কোনো চ্যানেলে নির্দিষ্ট জিনিস বা নির্দিষ্ট ব্লগ বা নির্দিষ্ট কোনো কিছু নেই, আমার যেটা যেটা মনে হয় আমি সেইভাবেই ভ্লগ ভিডিও বানাই, কখনো রান্নার ভিডিও বানাই, কখনো ঘুরতে যাওয়ার ভিডিও বানাই, সমস্ত কিছু। তো শর্টস তো থাকেই, যাই হোক তবু আর কি এই যে ওল কেটে নিয়েছি। ওলকপি এখন হচ্ছে যেহেতু বাজারে বিখ্যাত, তাই আর কি ওলটাকে আর ওলকপি বলা হয়ে যাচ্ছে, যদিও এটা ওলকপি না, এটা ওল। ওল নিয়ে নিয়েছি, ওল নিয়ে ওল কেটে ফেলেছি চৌকো চৌকো করে, যেমন তোমরা পারো তেমনি কেটো, আমি চৌকো চৌকো করেই কেটেছি কারণ আমার ওই শেপটাই ভালো লাগে। কড়াই তেল হয়ে গেছে, প্রথমে আমি একটা দিয়ে একটু কনফিউশন ছিলাম যে তেল টেল ছিটকাবে কিনা, তারপরে দেখলাম না কোনো কিছুই হচ্ছে না, সেই জন্য সমস্তটাই আমি কিন্তু কড়াই ছেড়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। প্রথমে একটু তেল বেশিই দিও, কারণ হচ্ছে নিরামিষি রান্নায় যতই যাই বলো তেল একটু বেশি না হলে কিন্তু রান্নাটা ভালো হয় না আমার মনে হয়। এবার তোমাদের যেটা মনে হয় তোমরা সেভাবেই করো। তেলের পরিমাণটা আর বললাম না। দুটো এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়ে এদিকে ওল ভাজতে ভাজতে দেখছি ওল বেশ ভালোই আলু ভাজার মতন ভাজা হয়ে গেছে। প্রথমে তো একটু ভয় পাচ্ছিলাম যে কড়াই না লেগে যায়, কারণ যদি ওল গলে যায় এইরকম ভাবনা আসছিলো। তারপরে দেখলাম না, ওল তো গললোই না, আর কড়াতেও লাগলো না, পুরো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। তো এবারে চলো ওলগুলো তুলে নিই। সমস্ত ওল কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে যতটা তেল বেঁচে থাকবে সেই তেলের মধ্যেই এবারে মশলা কষানোর পালা। চটজলদি রান্নাও হয়ে যাচ্ছে। আর এদিকে বাড়ির লোক কী বলছে জানো? বাড়ির লোক বলছে যে এই রান্নাটা দিয়ে নাকি লুচি, পরোটা, রুটি সমস্ত কিছুই খাওয়া যাবে, মানে ভাবা যায় না। সত্যি সারা জীবন আলুর দম করে গেলাম, ঘুগনি করে গেলাম, ওলের দম মানে এটাও সম্ভব সত্যি প্রথমবার আমার কাছে। তো যাই হোক, বললো বলে আর কি নতুন রান্না একটা জানলাম বা শিখলাম, এরকমই একটা মনে হচ্ছে আজকে। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা না, এটা কাঁচা লঙ্কা একটা দিলাম। তো কাঁচা লঙ্কাটাতে না ফাটে সেই জন্য আর কি খুন্তি দিয়ে একটু দুভাগ করে দিলাম। তাতে কি হলো, কাঁচা লঙ্কাটা ফাটবেও না আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। চলো এবারে তেজপাতাটা আর বাকি থাকে কেন, এটাও দিয়ে দিলাম। তোমাদের সাথে তো মশলাটা শেয়ারই করা হয়নি, তো এটা হালকা ভাজা ভাজা হোক ততক্ষণ তোমাদেরকে মশলাটা দেখাই। তো মশলাটা হচ্ছে দেখো অনেকটাই কিন্তু আছে, কিন্তু এখানে আমি এক চামচই দেবো। তো ওই জন্য আর কি এক চামচ একটু ভালো করে তুলে নিচ্ছি, নিয়ে এই একটা চামচ, এই এক চামচ মশলাই কিন্তু আজকে রান্নার টেস্ট জাস্ট অসাম করে দিয়েছিল। তাই আমি বলছি যে একটা চামচ মশলা আর হচ্ছে দুটো টমেটো দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষে নেব, ভালো করে নেড়ে নিচ্ছি যাতে মশলাটা টমেটোর সাথে পুরো বাম্পারভাবে মিশে যায়। অপূর্ব অপূর্ব, মানে আমার এত ভালো লেগেছিলো যে কি বলবো। সেই জন্য আর কি মানে আমি তো খুব মানে মনে করছি যে আজকে ভিডিওটা তুলে আমি খুব ভালোই করেছি। তো এবারে তো লঙ্কা গুঁড়ো, হলুদ আর হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো দেবো, আর সেরকম কিছু দেবো না। কারণ হচ্ছে এই যে লঙ্কা গুঁড়োটা দিচ্ছি এটা কিন্তু ঝাল নয়, তোমরা আবার এটাকে ভেবে বসো না এটা ঝাল, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়েছি এক চামচ নুন, যদিও নুনটা কিন্তু আমি ওলের মধ্যে দিইনি, সেই জন্য আমি নুনটা দিলাম এখন দিলাম যাতে ওলটা কিছুটা নুন টেনে নেয়, আর কোনো নুনই লাগবে না, পুরো এক চামচ নুন। তো কথা বলতে বলতে প্রায় আমার ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে মশলা কষা, মশলা ভাজা, আর ভাজা ভাজা গন্ধটা এলে তখন তোমরা আপনি বুঝে যাবে যে এবারে রান্নায় জল ঢালতে হবেই হবে। তো সেই মুহূর্তে আমি ভাবলাম রান্নায় জলটা না হয় একটু পরে ঢালবো, আগে ওলটা ঢালি, কারণ ওলটা ঢেলে ওলটা একটু ভালো করে মিশিয়ে নিই, তারপরে না হয় জল ঢালবো। তাই আমি চটজলদি কিন্তু আমার যে ওল ভেজে রাখা ছিল সেই ওলগুলি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ব্যাস পুরোটা ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ভালো করে একটু মানে জাস্ট মিশে যায় আর ওলগুলোর মধ্যে যেন পুরো মশলাটা যায় সেরকমভাবেই কিন্তু আমি কিছুক্ষণ নাড়ছিলাম। তবে কোনো হাই ফ্লেমে না, পুরো লো ফ্লেমে নাড়তে নাড়তে তারপরে আমি এক গ্লাস জল দিলাম। যে যতটা ঝোল খাবে বা যে যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণটাই কিন্তু দেওয়াটা উচিত। আমি তো এটা রুটি দিয়ে খাবো, তাই আমি কম হচ্ছে গ্রেভি রাখলাম, বেশি গ্রেভিটা রাখলাম না, তাই অল্প জল দিলাম এক গ্লাসের মতন। দিয়ে এবারে ব্যাস আর কিছু তো নয়, এবারে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ, তারপরে গিয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে আজকে রান্নাটা।
ভাবলাম যে চিনিটা পরে দেবো, তারপর ভাবলাম পরে আর আগে দিয়েই দিত। তো এখনও জল তো ফোটেনি, মানে ওই মশলার জলটা তো ফোটেনি, একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই দেখো ঢাকাটা খুলতেই এত সুন্দর স্মেল আসছে, মানে বলে কথা নয়। তো স্মেলটা শুকে আমারই মনে হচ্ছে বাবা এত সুন্দর রান্না হয়েছে, জাস্ট অসাম। তো রান্না তো প্রায় হয়ে এসছে, আমি আর তো ওই জন্য আর কি খুন্তিটা দিয়ে একটু কেটে দেখছি যে কতটা আর সিদ্ধ হতে বাকি, জাস্ট আর একটু। তো ঝোল তো দেখে বুঝেই যাচ্ছ যে আর একটু সিদ্ধ করলে কিন্তু হয়ে যাবে, তাই আর একটু কিছুক্ষণ আমি ধিমি আঁচে রেখে দিলাম। তারপরে প্রায় রান্না কমপ্লিট। এখন পুরোপুরি ওলটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। তাও লাস্ট পাতে গরম মশলা দেবো না, এটা হয়, তাই গরম মশলাটা কিন্তু ছড়ালাম। তোমরা চাইলে নাও ছড়াতে পারো, এমনিও দারুণ হয়েছে, এমনিও খাওয়া যায়। তো আমি তো খালি ভাবছি বাপরে বাপ এত সুন্দর রান্না আজকে আমি করলাম, ভাবতেই পারা যায় না। সত্যি রান্নার হাত তো একটা দরকার, দ্বিতীয়ত এই যে ভিডিওটা তুলছি না, এদের মধ্যে দিয়েও যেন অনেকটা রান্নাটা ভালো হওয়ার একটা মানে থাকে। আমি দেখেছি যেন মানে একদম এমনিও রান্না করলে তো ভালো হয়, কিন্তু তবুও বলবো ভিডিও করলে আরও ভালো হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্য তোমরা তো জানোই যে ভিডিও করলে কতটা ভালো হয়। তারপরে এই যে তুলে নিচ্ছি থালার মধ্যে একদম রেডি গরম গরম ওলের দম। কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই জানিও। আর সবাই যেভাবে পাশে ছিলে সেভাবে থেকো। এই নিয়ে ভিডিও যেটা ভালো লাগে সেটাই দেখো, আর সব সময় আমাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি খুব তাড়াতাড়ি।